যে বাংলার গায়ে যারা যারা কালি লাগানোর চেষ্টা করেছে, সেই কালির বিপরীতে যদি আমরা সেই জিনিসটা মোছার জন্য যে শক্তিটার দরকার, তাই জন্যই এই এই যে গোটা বিষয়টার নাম, সেটা কিন্তু বাংলার ডিজিটাল যোদ্ধা।
হিঙ্গলগঞ্জে তৃণমূল কংগ্রেসের বাংলার ডিজিটাল যোদ্ধা অ্যাওয়ারনেস ক্যাম্প, বিধায়ক দেবেশ মণ্ডল সহ শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে প্রশিক্ষণ কর্মশালা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বাংলার ডিজিটাল যোদ্ধা অ্যাওয়ারনেস ক্যাম্প। হিঙ্গলগঞ্জ কমিউনিটি হলে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, পশ্চিমবঙ্গ তৃণমূল IT সেলের সম্পাদক অর্পণ ব্যানার্জি এবং IT সেলের স্টেট জেনারেল সেক্রেটারি উপাসনা চৌধুরী। বিধায়ক দেবেশ মণ্ডল জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুথভিত্তিক ডিজিটাল যোদ্ধাদের প্রশিক্ষণের জন্য এই অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যার লক্ষ্য আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ডিজিটাল প্রচার ও প্রতিরক্ষা শক্তিশালী করা। স্টেট জেনারেল সেক্রেটারি উপাসনা চৌধুরী বলেন, বাংলার গায়ে কিছু মানুষ কালি লাগানোর চেষ্টা করছে, তার বিপরীতে যে শক্ত প্রতিরোধ গড়ে তোলা দরকার সেই ভূমিকায় পালন করবে বাংলার ডিজিটাল যোদ্ধারা। ডিজিটাল যোগাযোগ, সোশ্যাল মিডিয়া কৌশল এবং ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই, এই তিনটি বিষয়কে মূল ভিত্তি করে ক্যাম্প পরিচালিত হয়।
দেখুন, বিষয়টা মূলত একটা জায়গাতেই আমাদের সকলের পরিচিতি। আমরা এখন পদবীর জায়গায় কিন্তু ডিজিটাল যোদ্ধা লিখছি এবং আমরা দেখতে পারলাম যে এক ডাকে এত সংখ্যক ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছে। আমার ঠিক ডান দিকে রয়েছেন এখানের বিধায়ক এবং আমরা প্রত্যেকে একটা জিনিস বুঝতে পারছি যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা মানুষ যারা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা, তারা এতটা সুন্দর কাজ করেছে বলে তাদের এক ডাকে এত সংখ্যক মানুষজন যাদের পরিচয় ডিজিটাল যোদ্ধা, তারা সেখানে উপস্থিত হয়েছে। আমাদের আমাদের মূল এখানে বক্তব্য একটাই থেকেছে, সেটা হচ্ছে এটাই যে বাংলার গায়ে যারা যারা কালি লাগানোর চেষ্টা করেছে, সেই কালির বিপরীতে যদি আমরা সেই জিনিসটা মোছার জন্য যে শক্তিটার দরকার, তাই জন্যই এই এই যে গোটা বিষয়টার নাম, সেটা কিন্তু বাংলার ডিজিটাল যোদ্ধা, তৃণমূলের ডিজিটাল যোদ্ধা নয়। এবং সেই ক্ষেত্র থেকেই বাংলার সম্মান রক্ষার্থে, বাংলা তো শুধুমাত্র একটা শব্দ নয়, বাংলা আমাদের মা, বাংলা আমাদের মাটি, এবং সেই মা এবং মাটির সম্মান রক্ষার্থে মানুষেরা এখানে উপস্থিত হয়েছে, অর্থাৎ ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছে, শুধুমাত্র এইটুকু।
আপনার নাম?
উপাসনা চৌধুরী, রাজ্য state general secretary, I T cell.
ওখানেই বললাম সভা মঞ্চে যে আজকে মূলত বাংলা ডিজিটাল যোদ্ধার কর্মসূচি এবং এই কর্মসূচিতে তারা উপস্থিত হয়েছেন যারা ইতিমধ্যেই ডিজিটাল যোদ্ধা হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বলে নয়, যারা বাংলার স্বার্থে, বাংলার মাটির স্বার্থে, বাংলার মানুষের স্বপ্নের মেঘবালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থে আন্দোলনের জন্য প্রস্তুত, জানকবুল লড়াই করতে প্রস্তুত, যারা লোকসভা নির্বাচনের প্রাককালে সন্দেশখালীর জন্য লড়াই করেছে, সন্দেশখালীর হৃত গৌরব ফিরিয়ে আনার জন্য যারা লড়াই করেছে এবং বসিরহাটকে জিতিয়েছে, মামাটি মানুষের স্বার্থে দিদির হাতে তুলে দিয়েছে বসিরহাট লোকসভাকে, তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং তাদের নেতৃত্বেই আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা আগামী দিন দুই হাজার একুশের তুলনায় দ্বিগুণ সংখ্যক ভোটে নির্বাচিত হব।
আপনার নাম?
আমার নাম অর্পণ ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT সেলের সম্পাদক।
আমাদের যুব নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমি বাংলার ডিজিটাল যোদ্ধার ওপরে আমার হিঙ্গলগঞ্জের সমস্ত বুথ ভিত্তিক ডিজিটাল যোদ্ধাদের নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে তৈরি হলো। সেই অ্যাওয়ারনেস ক্যাম্পে সমস্ত হিঙ্গলগঞ্জ বিধানসভার ডিজিটাল যোদ্ধারা উপস্থিত হয়েছিল। তাদেরকে আগামী দিনে দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশিকা অবগত করা হয়েছিল এবং তারা IT সেলের পাঠ্যক্রমে এবং তাদের নির্দেশিকায় কিভাবে আমাদের এই ডিজিটাল যোদ্ধাদের কাজ করতে হবে, তাতে আমাদের রাজ্যের IT সেলের দায়িত্বপ্রাপ্তদের দ্বারা তাদেরকে একটা অ্যাওয়ারনেস করানো হয়েছে বা ওয়ার্কশপ করানো হয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম ছিল, আমাদের ডিজিটাল যোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করা, রাজনৈতিকভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া এবং আগামী দিনে রাজনৈতিকভাবে বিজেপির মোকাবিলা করবায় নিজেদেরকে উদ্বুদ্ধ করা, এটাই মূল উদ্দেশ্য। না, উনি অনুপস্থিত না, ওনাদের একটা অন্য কাজ আছে, প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি আছে, ভিন্ন ভিন্ন কাজের দায়িত্ব পালনে আছে, এটাকে অন্যভাবে রং দেওয়ার চেষ্টা করবেন।